আক্ষেপ নিয়ে কথাগুলো বলছিলেন আন্দোলনে অংশ নিয়ে দুচোখ হারানো মাদ্রাসার শিক্ষার্থী আজিজুল হক। কখন দিন কখন রাত হয় কিছুই বোঝেন না তিনি। মা বাবাকেও দীর্ঘদিন না দেখার আক্ষেপ কুরে কুরে খাচ্ছে। আজ সে জীবনে এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে, সেটি বলছিলেন হতভাগা এই শিক্ষার্থী। দৃষ্টিশক্তি হারানোর ছয় মাস পর হলেও খবর নেয়নি কেউ। অনেকটা বিনা চিকিৎসায় ভুগছেন। তিনি বেঁচেও মৃতের মতো পড়ে আছেন বাড়িতে। পরিবারের একমাত্র উপার্জনের মাধ্যম ব্যক্তির দৃষ্টিশক্তি হারানোর কারণে পরিবারে নেমে এসেছে চরম অনিশ্চয়তা। মানবেতর জীবনযাপন করছেন পরিবারটি। অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে চিন্তার ভাঁজ কপালে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার তেজখালী ইউনিয়নের বাহেরচর গ্রামের কৃষক কামাল মিয়ার ছেলে আজিজুল হক নরসিংদী সদরে মাধববাড়ি এলাকার পৌরসভায় ইসলামিয়া ফাজিল মাদ্রাসায় আলিমের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন তিনি। পরিবারের একমাত্র উপার্জনের মাধ্যম ছিলেন এই ব্যক্তি। বড় ভাইয়ের দুই হাজার বিশ সালে মৃত্যু হয়। তাই লেখাপড়ার পাশাপাশি নরসিংদীর মাধববাড়ির টেক্সটাইল মিলে শ্রমিক হিসাবে কাজ করতেন আজিজুল হক। সংসারের খরচ, বাবার চিকিৎসা, ছোট বোনের লেখাপড়ার খরচও বহন করতেন এই দৃষ্টি হারানো আজিজুল হক। দীর্ঘ দিন পেরিয়ে গেলেও কেউ খোঁজ নেয়নি। এখনও পর্যন্ত সরকার কিংবা সমন্বয়ক কারো পক্ষ থেকে কোনো সহায়তা পায়নি। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.